যে পানিটা হচ্ছে আপনারা দেখেন, এটার ভেতরে পানি কিন্তু 24 ঘন্টা ঠান্ডা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ন্যাচারাল পানির ফিল্টার সম্পর্কে কথা বলবো। যারা ন্যাচারাল পানির ফিল্টার নিতে চান, খুব চমৎকার একটা পানির ফিল্টার। এ ধরনের ফিল্টার কিন্তু আপনার শহরে সচরাচর দেখা যায় না। তো এই ফিল্টারের সুবিধাটা কি? এই ফিল্টারের সুবিধাটা হচ্ছে এটা ন্যাচারালি পানি হচ্ছে ফিল্টারিং করবে। মানে বিশেষ করে যারা হচ্ছে আর্সেনিক পানির জন্য, মানে আর্সেনিক পানি যে এরিয়ায় পানিগুলো থাকে বা ন্যাচারাল আর্সেনিক যুক্ত পানি পান না, তারা হচ্ছে এটা কিন্তু আর্সেনিক রিমুভ করবে, তাই তো?
জি, জি।
আচ্ছা, আর্সেনিক রিমুভ করবে, প্লাস হচ্ছে অনেক জায়গায় কিন্তু কলের পানি লাল আসে, আয়রনের জন্য পানি খেতে পারেন না, সেক্ষেত্রে আয়রন যত ধরনের ব্যাকটেরিয়া আছে রিমুভ করবে। এবং এটার প্রাইসও কিন্তু হচ্ছে খুবই কম, আপনারা রিজনেবল প্রাইসে পাবেন, সবকিছু আমরা জানাবো। আর আমাদের সাথে আরিফ ভাই আছে। আজকে আমরা রয়েছি, এটা হচ্ছে কুমিল্লা মাধাইয়া। একবার এক্সাক্ট লোকেশনটা ভাই হচ্ছে আপনাদের মাধাইয়া থেকে কতটুকু আসতে হবে এটা?
মাদে থেকে মহিশাইল, মহিশাইল থেকে দারুরা গ্রাম আর কি।
আচ্ছা, মহিশাইল থেকে দারুরা গ্রাম। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা